নুডলস খেতে ইচ্ছে হলে বাজার থেকে আর কিনে খাওয়ার প্রয়োজন নেই, খুব সহজেই ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারবে শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমার আজকের রেসিপি suji noodles. তার জন্য নিয়ে নিয়েছি 10 টাকা দামের এক প্যাকেট সুজি। তবে প্যাকেট থেকে কেটে কেটেই সুজি নেওয়া যাবে না। সুজির দানা যেহেতু মোটা, তো সেই মোটা দিয়ে নুডলস তৈরি করতে সমস্যা হবে। তার জন্য সুজিকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে, যাতে সুজি খুব ভালোভাবে মসৃণ হয়ে যায়। তো চলো, গ্রাইন্ড করা হয়ে গেছে, আর দেখে বুঝতেই পারছো কতটা মসৃণ হয়েছে। তবে এখন এটাকে আমি একটু চেলে নিই, যদি কিছু মোটা অংশ থাকে তো সেটা আমি বাইরে ফেলে দেবো আর কি। এই নুডলস তৈরি করে তোমরা 7 দিন পর্যন্ত কাঁচা অবস্থায় ফ্রিজে রাখতে পারবে, আর যদি রোদ্রে শুকাও তাহলে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। তবে হ্যাঁ, তৈরি করার মধ্যে একটু প্রসেস রয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি আর কি। তো চালা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর অন্যদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিম ফাটানোর পরে এবার খুব ভালোভাবে ডিমটা মিক্স করে নিতে হবে, কুসুম আর সাদা অংশ যাতে সম্পূর্ণভাবে মিক্স হয়ে যায়। আর হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের যে এটা শুকনো অবস্থায় কিভাবে সংরক্ষণ করে রাখবে, তো আমি এটা ডিম দিয়ে মাখিয়ে নেব। আর তোমরা যদি শুকনো অবস্থায় রাখতে চাও তাহলে তোমরা জল দিয়ে মাখিয়ে নেবে, কারণ ডিম দিয়ে মাখানোর পরে 2 মাস সংরক্ষণ করে রাখলে ভালো থাকবে না। আর আমি যেহেতু এটা ডিম দিয়ে মাখাচ্ছি, সেটা 1 সপ্তাহ পর্যন্ত কাঁচা অবস্থায় ফ্রিজে সংরক্ষণ করা যাবে। আর তোমরা বেশি দিন সংরক্ষণ করলে ডিমের জায়গায় শুধু জল দিয়ে দিবে। তো চলো, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, আর ডিম যতটা ছিল সম্পূর্ণটাই লেগে গেছে, আর একটা ডোয়ের মতো হয়ে গেছে। তবে ডোটা এখন শক্ত রয়েছে, যেহেতু সুজি তো আরও কিন্তু শক্ত হয়ে যাবে। এবার আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে, আর দেখো এখন আরও শক্ত হয়ে গেছে ডো, কোনোভাবেই রুটি বেলা যাবে না। তো এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে এটা একটা সফট do তৈরি করে নেব। আমি তোমাদের আবারও বলছি, আমি এখানে ডিম ব্যবহার করেছি। তোমরা যদি ডিম পছন্দ না করো তাহলে সম্পূর্ণটাই জল দিয়ে মাখিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারো, কোনো সমস্যা হবে না। তো দেখো ডোটা সফট হয়ে গেছে। এবার আমি এখান থেকে কোনো রকম লেচি কাটবো না, পুরো ডোটা নিয়ে একটাই রুটি বেলবো এবং অনেক বড় করে বেলে নেব।
রুটিটা অবশ্যই বড় করে বেলতে হবে আর আটা দিয়েই বেলতে হবে, এখানে তেল ব্যবহার করা যাবে না। যতটা আটা প্রয়োজন ততটাই আটা দিয়ে বেলতে হবে। দেখো রুটিটা কত বড় হয়েছে, একটা পাতলা করে অনেক বড় রুটি করে নিয়েছি। আর দেখে বুঝতেই পেরেছ কতটা পাতলা হয়েছে। এবার চারিধার থেকে এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি আমি। রুটিটা এখন চৌকো শেপ করে নিতে হবে। সাইডেরগুলো বাদ দিচ্ছি মানে সেটা ফেলে দেবো না, সেটা আবার পরে আমি কাজে লাগাবো। আর চৌকো শেপ করেছি আর দুই দিক থেকে আমি কিন্তু এইভাবে ভাঁজ দিয়ে আসছি। প্রতিটা ভাঁজে কিন্তু আটা দিয়ে দিচ্ছি, শুকনো আটা। শুকনো আটা দেওয়ার জন্য খুব সুবিধা হবে, আর কি সুবিধা হবে সেটা তোমরা পরেই বুঝতে পেরে যাবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখো, তোমরা খুব সহজেই বুঝতে পেরে যাবে যে আমি কি করছি। আবার খানিকটা আটা উপরে দিয়ে দিলাম আর দুই দিক থেকে ভাঁজ দেওয়া হয়ে গেছে। এবার সামনের দিকটা একটু অসমান ছিল তাই কেটে বাদ দিয়ে দিলাম। এবার সরু সরু করে আমি কেটে নেব। যতটা সরু করবে আর কি ততই ভালো। তো প্রথমে আমি সরু সরু করে সম্পূর্ণটাই কেটে নিচ্ছি। এবার এটা থেকে একটা একটা ভাঁজ খুলে আমি এবার লম্বা করে দেব। এই যে দেখো, আর আটাটা আমি কেন দিতে বলছিলাম নিশ্চয়ই এবার বুঝতে পেরেছো। আটা দেওয়ার জন্য ভাঁজগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে, একটার সঙ্গে একটা ভাঁজ জয়েন্ট লাগবে না। আর এইভাবে একটা একটা করে খুলে দিলেই তৈরি হয়ে গেল আমাদের সুজির নুডলস। যেসব বাচ্চারা নুডলস খেতে পছন্দ করে আর প্রতিদিন নুডলস খাওয়ার জন্য বায়না ধরে, তাদেরকে বাজার থেকে প্রতিদিন না কিনে দিয়ে যদি বাড়িতে এইভাবে করে দাও তাহলে তাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার হবে। এই যে দেখো সবগুলো ভাঁজ আমি খুলে নিয়েছি আর কত সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আটা দেওয়ার জন্য কিন্তু একটার সঙ্গে একটা গায়ে লেগে যায়নি। অন্যদিকে আমি একটা প্যানে জল বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর জলে দিয়ে দিলাম 2-4 ফোঁটা সাদা তেল। জল ফুটে উঠে গিয়েছিল তাই এই নুডলসগুলো আমি জলের মধ্যে ছেড়ে দিলাম। প্রায় 2 মিনিট ধরে সেদ্ধ করে নিতে হবে, 2 মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না। তো চলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ 2 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এটা আমি ছেঁকে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো এটা ছেঁকে নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উপর থেকে আবার ঠান্ডা জল দিতে হবে, না হলে একটার সঙ্গে একটা গায়ে লেগে যেতে পারে। এই যে দেখো ঠান্ডা জল দিয়ে সঙ্গে সঙ্গে আমি ধুয়ে নিলাম। এবার কিন্তু গায়ে গায়ে আর লাগবে না, একেবারে হবে ঝরঝরে। তোমরা এটা যদি স্টোর করতে চাও কাঁচা অবস্থায়, তো এইভাবে ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পরে এটাকে এয়ারটাইট কন্টেনারে রেখে দিবে ফ্রিজে 7 দিনের জন্য। আর যখন ইচ্ছে হবে তখন বার করে রান্না করে নেবে। তো চলো এখন আমি রান্না করব। তাই গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল।
তেল গরম হয়ে গেছে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর একটা লঙ্কা যা আগে থেকে অর্ধেক করে রেখেছিলাম। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেবো সবজি। সবজি বলতে এখানে আমি দুই রকম সবজি ব্যবহার করেছি, বিন আর গাজর। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো সবজি দিতে পারো। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে সেদ্ধ হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগে দিয়েছিলাম তাই এখানে আমি একটু কম ইউজ করছি লবণটা। তারপরে দিয়ে দিলাম এক চিমটে হলুদ। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আমি এখানে টমেটো সস বা চিলি সস কিছুই দেব না, তাই একটা আস্ত টমেটো এইভাবে কেটে দিয়ে দিলাম। এবার এটা যখন সেদ্ধ হয়ে যাবে সম্পূর্ণভাবে তখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সেই নুডলস, আর উপর থেকে দিয়ে দিলাম ম্যাগি মশলা। আবারও খুব ভালোভাবে নেড়ে নিলাম। কিছুক্ষণ নাড়ার পরে রেডি হয়ে গেল আমাদের আজকের নুডলস। প্রতিদিনই আমি তোমাদের সঙ্গে সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি। তো আমার এই সহজ সরল রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অবশ্যই পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো ম্যাগি বা নুডলস যাই বলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং থালায় সার্ভ করে নিচ্ছি। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়। তো বাড়ির সদস্যদের বাইরে থেকে কিনে না খাইয়ে নিজের হাতে তৈরি করে দিলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হয় আর রুচিসম্মতও হয়। আর যেহেতু হাতের তৈরি করা জিনিস একেবারে নির্ভেজাল, তো তুমিও খাইয়ে খুব নিশ্চিন্তে থাকতে পারবে। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কালকে আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।